নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। উদয় পূর্ণরূপের হেদায়েত, উদয় পূর্ণরূপের হেদায়েত। বন্ধুগণ, সৃষ্টি অনুসারী মনকারী গাইরুল্লাহের জামাতবদ্ধ জিনের অংশে মনের অংশে মুখের বরে ফুৎকারে ইসলামী মসজিদ মাদ্রাসা মক্তবের বাহাত্তর দল আল্লাহকে ও আল্লাহ রসুলকে অস্বীকার করে গাইরুল্লাহর পথে নামাজকে দাঁড় করে ওয়াক্ত আদায়ের হুকুম তামিল করিতেছে। বন্ধুগণ বন্ধুগণ চেতাচিতি করবেন না, বুঝতে চেষ্টা করুন। এটা দুনিয়ার জেন্দেগি না, জীব জেন্দেগি না, আখেরাতের জেন্দেগি, পরম জেন্দেগি। চেতাচিতি করবেন না, চেতাচিতি করবেন না, বুঝতে চেষ্টা করুন। লাঠি নামান, লাঠি নামান। সর্বকালের তাওহীদের সাফাইকারী শুহাদা আ-আলান্না্ছ তিনি না বুঝে ভুল সম্প্রচার দেয় নাই। বন্ধুগণ, মসজিদ মাদ্রাসা মক্তবের সারের দুনিয়া সৃষ্টি অনুসারী মনকারী আর মুখ্যাকারী ইসলামী বাহাত্তর দল কিভাবে আল্লাহকে অস্বীকার ও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার করেছে তার ব্যাখ্যা প্রদান করছি। বন্ধুগণ, বুঝতে চেষ্টা করুন, চেতাচেতি করবেন না। লাঠি নামান, লাঠি নামান। তারা পবিত্র কোরআনের উপর গাইরুল্লাহের অংশে তারা সৃষ্টি অনুসারী মনকারী জামাতবদ্ধ মসজিদ মাদ্রাসা মক্তবের জামাতবদ্ধ বাহাত্তর দল তারা পবিত্র কোরআনের উপর গাইরুল্লাহের অংশে, সৃষ্টি অংশে, মনের অংশে, জিনের অংশে পিএইচডি শিক্ষার সনদ জারি করে টাইটেল ধারণ করেছে। অথচ তারা এবং তাদের অনুসারীদেরকে আল্লাহকে ও রাসূলকে অস্বীকার করেই সালাত আদায়ের অবস্থা হয়েছে। বন্ধুগণ, আল্লাহ বলেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কাবরিহি ইন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া মাতু ওয়া হুম ফাসিকুন। পবিত্র কোরআন। বন্ধুগণ, তাদের মৃত্যু মৃত্যু ও জানাজায় কবরের পাশে যাবেন না। তারা আল্লাহকে ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার করেছে, তাই তাদের মৃত্যু হয়েছে সত্য থেকে অবস্থায়। বন্ধুগণ, আল্লাহ বললেন, যারা সত্য থেকে অবস্থায় মৃত্যু হয় তাদের কবরের পাশেও জানাজায় শরীক হবেন না, যাবেন না। বন্ধুগণ, যারা সত্যকে ত্যাগ করেছে তারাই আল্লাহকে ও তার রসুলকে অস্বীকার করেছে। বুঝতে চেষ্টা করুন, চেতাচেতি করবেন না, লাঠি নামান, লাঠি নামান। যারা সত্যকে ত্যাগ করেছে তারাই আল্লাহকে ও তার রসুলকে অস্বীকার করেছে। বন্ধুগণ, সৃষ্টি অনুসারী মনকারী আর মুখ্যাকারী জিন অনুগামী হেদায়েতপ্রাপ্ত মসজিদ মাদ্রাসা মক্তবে মুনকেরাতের জামাতবদ্ধ বাহাত্তর দল তারা সত্যকে ত্যাগ করেই সালাত আদায় সালাত আদায় অবস্থা হয়েছে। তারা আল্লাহকে অস্বীকার করেই নামাজ সালাত দাঁড় করেছে, তাই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও তারা অস্বীকার করেছে।
বন্ধুগণ, যার কোনো সদৃশ নাই, আকার নাই, অস্তিত্ব নাই, তার অনুসরণ করিতে হইলে তার ওই কুদরতের অনুসরণ করিতে হইবে। কোন ব্যক্তি আল্লাহর কুদরতের অনুসরণ করিতে চাইলেই উক্ত ব্যক্তি কুলুপকারী হইতে হইবে। বন্ধুগণ, সমস্ত মাখলুকাত জিন ফেরেশতা আল্লাহর স্মরণে তসবিহ পাঠ করতেছে সদা সর্বদাই। তাই স্মরণ করে অনুমানের উপর তসবিহ তাহলিল ইবাদত বন্দেগী গায়রুল্লাহর অবস্থানে হয়ে থাকে, যাকে মন কেরাতের বন্দেগী বলে। বন্ধুগণ, মন কেরাতের বন্দেগী মন মুখই ব্যবহার করে, এই জন্য মন কেরাতের বন্দেগী বলে। বন্ধুগণ, দুনিয়াবাসী কুলপকারী না হওয়া পর্যন্ত স্মরণের অবস্থানে কেতাবধারী ভাষাবর্ণ প্রভৃতির স্মরণে অনুমানে খেয়ালেই গায়রুল্লাহের পথেই ধাবিত হয়। বন্ধুগণ, উক্ত মানব সম্প্রদায়গণ কুলপকারী না হওয়ার জন্য আল্লাহর কুদরত নিদর্শন সমূহ প্রত্যাখ্যান করল। এরই কারণে সৃষ্টি অনুসারী মনকারী জামাতবদ্ধ গায়রুল্লাহের জামাতবদ্ধ বাহাত্তর দল আল্লাহর কুদরতে তালাচাবি মেরেই প্রত্যেকের মানবের প্রত্যেকের হৃৎপিণ্ডে তালাবদ্ধ করে গণ্ডমুখের ভরে ফুৎকারে নামাজ দাঁড় করে আল্লাহকেই অস্বীকার করল, আল্লাহকেই অস্বীকার করলো। জিন আজাজিলের কর্তৃত্বকারী অংশে নামাজ দাঁড় করলো, জিন আজাজিলের কর্তৃত্বকারী অংশে নামাজ দাঁড় করলো। কিভাবে অস্বীকার করলো? মহান আল্লাহ মহান আল্লাহ মানুষকে তার নিদর্শন কুদরত দান করেছিল, আল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও দান করেছিল। বন্ধুগণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কুদরতকে নিদর্শন সমূহ প্রত্যাখ্যান করেন নাই। আল্লাহ বলেন, আলাম নাসরাহ লাকা সাদরাক, আমি কি আপনার বক্ষ প্রশস্ত করে দেই নাই? সুতরাং উক্ত বাণীতে প্রমাণ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কুলুপকারী ছিলেন। আল্লাহর কুদরতি বিষয় সমূহ প্রত্যাখ্যান করেন নাই, আল্লাহর নিদর্শন সমূহ প্রত্যাখ্যান করেন নাই, সত্তায় তালাবদ্ধ করেননি, পরম প্রকৃতির ঘরে তালাবদ্ধ করেননি। তাই সৃষ্টি অনুসারী মনকারী গায়রুল্লাহের জামাতবদ্ধ মসজিদ মাদ্রাসা মক্তবে গায়রুল্লাহের যাত্রী বাহাত্তর দল আল্লাহর কুদরতি বিষয় ও নিদর্শন সমূহ পরম বস্তু প্রকৃতির অংশ সত্তায় তালাবদ্ধ করেই আল্লাহকে অস্বীকার করিল, আল্লাহকে অস্বীকার করিল। লাঠি নামান, লাঠি নামান, বুঝতে চেষ্টা করুন। মসজিদ মাদ্রাসা মক্তবের মনের মুন্সি, জিনের মুন্সি, সৃষ্টির মুন্সি, গায়রুল্লাহর মুন্সি, আউলে মারাতিনের মুন্সি, মুনকেরাতের মুন্সিদের বাহাত্তর দল আল্লাহর কুদরতের অবস্থানে নিদর্শন সমূহ তালাবদ্ধ করে গণ্ড মুখের ভরে ফুৎকারে ইসলাম কায়েম করে সত্যকে ত্যাগ করল। তাই তারা সৃষ্টি অনুসারী মনকারী জামাতবদ্ধ মসজিদ মাদ্রাসা মক্তবের বাহাত্তর দল আল্লাহকে অস্বীকার করিল, আল্লাহকে অস্বীকার করিল। বন্ধুগণ, বুঝতে চেষ্টা করুন, যার কোনো আকার নাই, অস্তিত্ব নাই, সদৃশ নাই, যার কোনো কিছুই নাই, তার কুদরত ছাড়া আর তার কোনো ঠিকানাও নাই।
বন্ধুগণ, যারা কুদরতকে অস্বীকার করেছে, কুদরতকে তালাবদ্ধ করেছে, আল্লাহর নিদর্শন প্রত্যাখ্যান করেছে, তারা আল্লাহকে অস্বীকার করেছে। তাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার করা হয়েছে, মানুষের অংশকেই অস্বীকার করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একজন মানুষ ছিলেন। বন্ধুগণ, যে মানবের অংশের ভুল করিল সে তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই অস্বীকার করিল, মানুষেরই অস্বীকার করল, জিনের অংশে, মুনের অংশে, সৃষ্টির অংশে, গায়রুল্লাহর অংশে কর্তৃত্বকারী অবস্থানে ইসলাম কায়েম করল। বন্ধুগণ, সৃষ্টি অনুসারে মনকারী মসজিদ মাদ্রাসা মক্তবে বাহাত্তর দল জিন অনুগামী হেদায়েত জারি করে মানবের অংশের ভুল করল তথা তাওহীদের ভুল হইল, তাই আল্লাহকেই অস্বীকার করল, তাই আল্লাহকেই অস্বীকার করল। তারা আল্লাহকে স্বীকার করলো, জিন আজাজিলের কর্তৃত্বকারী অংশে আল্লাহকে স্বীকার করলো। সৃষ্টি অনুসারে মনকারী জামাতবদ্ধ বাহাত্তর দল তারা ওইলে মারাত্তিনের অংশে আল্লাহকে স্বীকার করলো, মনের অংশে আল্লাহকে স্বীকার করলো, তাতে তাওহীদের ভুল হইল। মসজিদ মাদ্রাসা মক্তবে বাহাত্তর দল গায়রুল্লাহ সমর্থন দিয়ে জিন আজাজিলের কর্তৃত্বকারী অংশে এক অদ্বিতীয় এলাহা স্বীকৃতি দিয়েই আল্লাহকে অস্বীকার করিল, তাই তারা সত্যকেই প্রত্যাখ্যান করিল, তাই তারা সত্যকেই প্রত্যাখ্যান করিল। আর যারা সত্যকে প্রত্যাখ্যান করেছে তারাই আল্লাহকে অস্বীকার করেছে। সত্যকে প্রত্যাখ্যান করে নামাজ, রোজা, হজ, যাকাত, কালেমা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের পাবন্দি হইল, কুফরা পথে ইসলামের আইন বাস্তবায়ন করিল, কুফরা পথে ইসলামের আইন বাস্তবায়ন করিল। তাই তারা আল্লাহর নিদর্শন প্রত্যাখ্যানকারী অবস্থায় সত্যকেই ত্যাগ করল। এমত অবস্থায় ইসলামকে ঠেকাইতে না পারলে আল্লাহর জমিনে অনুসরণকারী ইসলামের দরজা চিরদিনের জন্য বন্ধ হয়ে যাবে। অনুসরণকারী ইসলামের দরজা চিরদিনের জন্য বন্ধ হয়ে যাবে। তাওহীদের ইসলাম চিরদিনের জন্য দরজা বন্ধ হয়ে যাবে। বন্ধুগণ, কোন ব্যক্তি মৃত্যুর পর কবরবাসী হলে তিনি সঠিক নির্দেশিত পথে পরহেজগারী ছিল কিনা তার প্রমাণ হয়ে যায়। বন্ধুগণ, কোন ব্যক্তি গায়রুল্লাহর পথে উত্তম পরহেজগারী হলেও মৃত্যুতে কবরে জিন্দেগিতে মাটির শরীর মাটি হইবে। বন্ধুগণ, কোন ব্যক্তি এলাহার নির্দেশিত পথে একনিষ্ঠভাবে সঠিক হেদায়ত লাভ করিলে মৃত্যুতে মানবের অংশটি আল্লাহর কুদরতি নৈকট্য লাভ করিবে, আর মানবের অংশ কোনো কালেও ধ্বংস সাধিত হবে না। বন্ধুগণ, দুনিয়াবাসী কেউ গায়রুল্লাহর পথে হেদায়ত লাভ করে আল্লাহর হুকুমের তাবেদারি করে আর নিজেকে মমিন মুসলমান মুত্তাকিন দাবি পরহেজগারি দাবি করে ভাবে, উক্ত মানুষটি উক্ত মানুষটির মানবের অংশটি মাটি হইবে, কারণ উনি মানবের অংশেরই ভুল করেছে এবং মানবের অংশে তালাবদ্ধ করেছে, গণ্ডমুখে ইসলাম কায়েম করেছে, ফুৎকারে ইসলাম কায়েম করেছে।
মুখের ভরের ইসলাম কায়েম করেছে। বন্ধুগণ, মৃত্যুতে মানবের অংশটি মাটি হলেই তিনি গায়রুল্লাহের পথেই মোত্তাকিন মুসলমান ছিল, মমিন ছিল, উম্মত ছিল। তিনি সর্বনাশের কোল, পরিশেষে তার জন্য সর্বনাশের কোল, পরিশেষে জাহান্নামের বাসিন্দাই হইবে, পবিত্র কোরআন তা প্রমাণ করে। বন্ধুগণ, গায়রুল্লাহের অনুশাসন, গায়রুল্লাহের অনুশাসনে গণ্ডমুখের হেদায়ত লাভকারীগণ দুনিয়ার কায়েমের জন্য এলাহার পথকে বিকৃত করেই, দুনিয়া কায়েমের জন্য এলাহার পথকে বিকৃত করে জীববিধান দিয়ে দিনদার হয়ে হইল, দিনদার হয়েছে, জীববিধান দিয়ে দিনদার হয়েছে, পরমে তালাবদ্ধ করেছে। জীবের মধ্যেই পরম ছিল, আল্লাহর কুদরত ছিল, সেখানে তালাবদ্ধ করেছে, গণ্ডমুখ ইসলাম কায়েম করেছে। তাই তাদের অনুসারীগণ মৃত্যুতে মানবের অংশটি মাটি হয়ে মাটি হয়ে মাটি হয়ে যাবে। বন্ধুগণ, তেরোশো চৌরাশি বছর যাবৎ গায়রুল্লাহের প্রতিনিধিগণ, তেরোশো চৌরাশি বছর যাবৎ গায়রুল্লাহের প্রতিনিধিগণ, মনের প্রতিনিধিগণ, জিনের প্রতিনিধিগণ, সৃষ্টি অংশের প্রতিনিধিগণ গায়রুল্লাহের অনুশাসনেই মুনকেরাতেই ওয়াক্তকারী ফয়সালা দিয়েছেন, ওয়াক্তকারী ফয়সালা দিয়েছেন। বিশ্ব মুসলিম জগতে সত্যচ্যুত অবস্থানে জাতিকে দাঁড় করে দিয়েছেন, জাতিকে দাঁড় করে দিয়েছেন। প্রয়োজনে তাদের কর্তৃত্ব বজায় রাখতে গায়রুল্লাহর পথে জেল হাজত লাঠি পেটা করে তাদের কর্তৃত্বের দিন ইসলাম কায়েম করেন। বন্ধুগণ, তারা জিন অনুগামী হেদায়েতের কর্ণধার গায়রুল্লাহের পথিক, অথচ আল্লাহ নির্দেশিত পথটি হয় সাদ্দাহুল ইসলামের পথ, নিদর্শনের পথ, সত্তার পথ, কুদরতের পথ, পরমের পথ, প্রকৃতির পথ। তাই গায়রুল্লাহের হেদায়েতকারীগণ যদি জানতো তাদের প্রহেজগারি দুনিয়া পর্যন্তই শেষ, তবে কারো হুঁশ থাকতো না, কারো হুঁশ থাকতো না, কারো হুঁশ থাকতো না। বন্ধুগণ, গায়রুল্লাহের পথে হেদায়েতটি, গায়রুল্লাহের পথে হেদায়েতটি হেদায়েতটি হয় কেতাবদারি হেদায়ত, ভাষা বর্ণ প্রভৃতির হেদায়ত, অনুমানের হেদায়ত, খেয়ালের হেদায়ত, মন কেরাতের গণ্ডমুখী হেদায়ত, কুলবে জাইগুনের হেদায়ত, জিন অনুগামী হেদায়ত, যা মারি সৃষ্ট নয় এমন অংশের হেদায়ত, আউলে মারাতিনের হেদায়ত, প্রথম পূর্ব অংশের হেদায়ত, মৃত্যুতে মানবের অংশটি মাটিতে পরিণত করার হেদায়াত, সর্বনাশের কুলে যাওয়ার হেদায়াত, জাহান্নামী হেদায়ত। তাই গায়রুল্লাহের হেদায়ত, গায়রুল্লাহের হেদায়ত, মনের হেদায়ত, দুনিয়া দাঁড়ি হেদায়াত, দুনিয়া পর্যন্ত, দুনিয়া পর্যন্ত। যেহেতু জিনা যেহেতু জিনের অংশ, মনের অংশ, সৃষ্টি অংশ, গায়রুল্লাহর অংশ মৃত্যুর সময় জিন আজরাইল আলাইহিস সালাতু সালাম গ্রেফতার করিবেন দুনিয়া পর্যন্ত। বন্ধুগণ, লাঠি নামান, লাঠি নামান, দুনিয়া পর্যন্ত। বন্ধুগণ, গায়রুল্লাহর পথে হেদায়তি আল্লাহর সত্তায় কুদরত নিদর্শন পরম প্রকৃতি হেদায়ত নয়। তাই জাহান্নামী হেদায়ত, গায়রুল্লাহর হেদায়তি হয় মিছা জিন্দেগি, মিছা বন্দেগি, মানব জন্মই ব্যর্থ।
বন্ধুগণ, দুনিয়াতে আল্লাহর হেদায়েত লাভকারীগণ কুলবকারী হেদায়েত লাভ করিবেন, যে হেদায়েতের পুরস্কার জান্নাত পাবেন। বন্ধুগণ, আল্লাহর হেদায়েত লাভকারী ছাড়া আমল সওয়াবের বস্তা সব শেষ। আল্লাহর হেদায়েত লাভকারী ছাড়া আমল বস্তা সওয়াব সব শেষ। সর্বনাশের কুল লাভ, যে সর্বনাশের যে সর্বনাশ যে সর্বনাশের শুরু আছে শেষ নাই এমন সর্বনাশ, যে অন্ধকার যে অন্ধকার যে অন্ধকারের শুরু আছে শেষ নাই এমন অন্ধকার। বন্ধুগণ, কেউ যদি বলে মরলে হারাই যাব, বন্ধুগণ কেউ যদি বলে মরলে হারাই যাব, তার কোনো হেদায়েত নেই, তার কোনো হেদায়েত নেই। উক্ত ব্যক্তি যতটুক দিনদার হয়েছে তার দুনিয়া পর্যন্তই সমাপ্তি, তার দুনিয়া পর্যন্তই সমাপ্তি। উক্ত ব্যক্তি গায়রুল্লাহের পথেই হেদায়েত লাভকারী, উক্ত ব্যক্তি গায়রুল্লাহর পথেই হেদায়েত লাভকারী। বন্ধুগণ, সৃষ্টি অনুসারী মনকারী জামাতবদ্ধ বাহাত্তর দল গায়রুল্লাহর পথেই হেদায়েত লাভ করেছে, তারা দুনিয়া পর্যন্ত, যাহা দুনিয়া পর্যন্ত। মৃত্যুতে মানবের অংশ মাটিতে পরিণত করেই পরিণত করেই সর্বনাশের যাত্রা পবিত্র, সর্বনাশের যাত্রা করিবে পবিত্র কোরআন। বন্ধুগণ, মসজিদ মাদ্রাসা মক্তবে গায়রুল্লাহর পথে হেদায়েত জারি, গায়রুল্লাহর অনুশাসনে সৃষ্টি সহায়ক দ্বারা পরিচালিত। বন্ধুগণ, উদয়পূর্ণরূপে সর্বকালে তাওহীদের সহায়কারী শুহাদা আ-আলান্না্ছ তিনি গায়রুল্লাহর পথের হেদায়েতকারীদেরকে সমর্থন করিতে পারেন না, মুনকেরাতের হেদায়েতের জামাতবদ্ধ বাহাত্তর দলের সমর্থন করিতে পারেন না, কেননা তারা মৃত্যুতে মানবের অংশ মাটি করে এই আওয়ালে মারাতিনের যাত্রা করিবে, সর্বনাশের কুল লাভ করিবে। বন্ধুগণ, যতগুলো মানুষ আসার যতগুলো মানুষ আমার কাছে আসে তার দুনিয়ার জন্য, যতগুলো মানুষ আমার কাছে আসে তার দুনিয়ার জন্য। বিশ্ব মুসলিম জাতি তাদের নামাজ আছে জান্নাতের চাবি, বিশ্ব মুসলিম জাতির তাদের নামাজ আছে জান্নাতের চাবি। সুতরাং আখিরাতের চিন্তা নাই, সুতরাং আখিরাতের চিন্তা নাই, নামাজ পড়লেই জান্নাতে যেতে পারবে। তারা নামাজ পড়লেই জান্নাতের চাবি পাবে, সোজা রাস্তা ধরে জান্নাতে চলে যাবে, সোজা রাস্তা ধরে জান্নাতে চলে যাবে। সর্বকালের বিধানেও তা প্রমাণ করে, সর্বকালের বিধানেও তা প্রমাণ করে। তাই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলেই জান্নাতের চাবি পাবে আর জান্নাতে চলিয়া যাইবে, চলিয়া যাবে। বন্ধুগণ, নামাজের হাকিকত জানা বোঝার বিষয় নয়, নামাজের হাকিকত জানা বোঝার বিষয় নয় তাদের। শুধু মন কেরাতে আদায় করলেই চলে, শুধু মন কেরাতে সত্য সত্য অবস্থানে আদায় করলেই চলে। তাই যে অনাগামী ইসলামী বাহাত্তর দল নামাজ আদায় করেই যাচ্ছে জান্নাতের চাবির আশায়। বন্ধুগণ, নামাজের হাকিকত কি? নামাজের হাকিকত কি? নামাজের হাকিকত কি? নামাজের হাকিকত হয় নামাজকে হেফাজত করা, নামাজকে হেফাজত করা, নামাজকে পোস্টিং করা। আর নামাজের হেফাজত করিতে হইলে কোনো ব্যক্তি নামাজের হেফাজত করিতে হইলে উস্তার অংশে, মধ্যবর্তী অংশে কুলুপকারী হয়েই নামাজের হাকিকত আদায় করিতে হইবে, নামাজের হক আদায় করিতে হইবে। নামাজের হাকিকত প্রত্যাখ্যানকারীরা আখিরাতের জিন্দেগিতে নামাজের ফল পাবে না। তারা যতই সহি শুদ্ধতায় নামাজ আদায় করুক না কেন, তারা যতই সহি শুদ্ধতায় নামাজ আদায় করুক না কেন, তারা যতই সহি শুদ্ধতায় নামাজ আদায় করুক না কেন, মুনকেরাতের মাধ্যমে। বন্ধুগণ, হাক্কার অনুসরণ একমাত্র বন্ধুগণ হাক্কার অনুসরণ একমাত্র কুলবকারী হওয়া। বন্ধুগণ আরেকবার, হাক্কার অনুসরণ একমাত্র কুলবকারী হওয়া। সোম্মা তালিনু জলদহম কুলুবহুম ইলা যিকরিল্লাহ জালিকা হুদাল্লাহি ইয়াহুদু বিহি মান ইয়াশাউ। তাই হাক্কার অনুসরণ একমাত্র কুলবকারী হওয়া। কুলবকারী না হলেই নামাজটি কিতাবধারীতে পরিণত হয়ে কুফরাই গণ্য হবে। কুলবকারী না হলেই নামাজটি কিতাবধারীতে পরিণত হয়ে কুফরাই গণ্য হবে। ওই নামাজ আদায়কারীর জান্নাতের চাবি নাই, ওই নামাজ আদায়কারীর জান্নাতের চাবি নাই, ওই নামাজ আদায়কারীর জান্নাতের চাবি নাই। বন্ধুগণ, ধর্মের মোকাবেলায় আল্লাহর নিদর্শন সম প্রত্যাখ্যানকারীরা কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত যা কিছুই করুক না কেন, বন্ধুগণ, ধর্মের মোকাবেলায় আল্লাহর নিদর্শন সম প্রত্যাখ্যানকারীরা কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত যা কিছুই করুক না কেন, যতই গণ্ডমুখী আদায় করুক না কেন, যতই গণ্ডমুখী মুনকেরাতের আদায় করুক না কেন, মুনকিরাতের পথে তাদের জান্নাতের চাবি নাই, তাদের জান্নাতের চাবি নাই, তাদের জান্নাতের চাবি নাই। আল্লাহ বলেন, আল্লাহ বলেন, উলাইকাল্লাযীনা তাবা আল্লাহ আলা কুলুবিহিম ওয়া সামিহিম ওয়া আবসারিহিম ওয়া উলাইকা হুমুল গাফিলুন। তাদের হৃৎপিণ্ডতে আবরণে ঢাকা, তাদের কর্ণ ও চক্ষুতেও, তাই তারা গুমরাহ, তাই তারা গুমরাহ। বন্ধুগণ, গুমরাহি পথে নামাজ কেন, ধর্মের যে কোনো আনুষ্ঠানিকতা করা আখিরাতের জিন্দেগিতে ফল লাভ হবে না, আখিরাতের জিন্দেগিতে কোনোই ফল লাভ হবে না। বন্ধুগণ, সত্যচ্যুত হয়ে নামাজ আদায় করা আখিরাতের জিন্দেগিতে কোনোই ফল লাভ নেই। দুনিয়াবাসী যারা কুলুপকারী নয় তারাই সত্যচ্যুত। দুনিয়াবাসী যারা কুলুপকারী নয় তারাই সত্যচ্যুত। তারা আল্লাহর নিদর্শন প্রত্যাখ্যানকারী নামাজি, তারা আল্লাহর নিদর্শন সম প্রত্যাখ্যানকারী নামাজি, গণ্ডমুখী নামাজি। ইসলামী দল, ইসলামী দল বিশ্ব ইসলামী জগতে সুদূর মক্কা মদিনা সহ সর্বস্তরে সকল মসজিদে, সকল মাদ্রাসা ও মক্তবে সত্যচ্যুত অবস্থানে নামাজ, রোজা, হজ, যাকাত, কালেমা দাঁড় করানো হয়েছে, দাঁড় করানো হয়েছে। বন্ধুগণ, তাদের নামাজ তাদের নামাজ সত্যচ্যুতই হয়েছে। বন্ধুগণ, সত্যচ্যুত অবস্থায় সত্যচ্যুত অবস্থায় সত্যচ্যুত অবস্থায় শরিয়াত, তরিকাত, হাকিকাত মারফতের কার্য সম্পাদন করা। শরীয়ত সত্যচ্যুত অবস্থায় শরীয়ত, তরিকত, হাকিকত, মারফতের কার্য সম্পাদন করা, আখেরাতের জেন্দেগি নিষ্ফল কার্য সম্পাদন করা, আখেরাতের জেন্দেগির নিষ্ফল কার্য সম্পাদন করা। বন্ধুগণ, শুধু মনকারী আর মুখ্যাকারী গণ্ডমুখীরা সত্যচ্যুত। বন্ধুগণ, শুধু মনকারী আর মুখ্যাকারী গণ্ডমুখীরা কেতাবধারীরা সত্যচ্যুত। দুনিয়াবাসী কুলবকারী ব্যতীত দুনিয়াবাসী কুলবকারী ব্যতীত সত্যচ্যুতই হয়, সত্যচ্যুতই হয়। আল্লাহর অনুসরণ ব্যতীত স্মরণকারীরা সত্যচ্যুতই হয়। আল্লাহর অনুসরণ ব্যতীত স্মরণকারীরা সত্যচ্যুতই হয়। মুনকিরাত কেতাবধারী সত্যচ্যুতই হয়, মুনকিরাত কেতাবধারী সত্যচ্যুতই হয়। তাদের আখেরাতের জিন্দেগি নেই, তাদের আখেরাতের জিন্দেগি নেই। মৃত্যুতে মানবের অংশ মাটিতে পরিণত করে সর্বনাশের কুল ও জাহান্নামের বাসিন্দা হইবে। পবিত্র কুরআন তা প্রমাণ করে। বন্ধুগণ, মসজিদ, মাদ্রাসা, মক্তবে ইসলামী বাহাত্তর দল সত্যচ্যুত গুমরাহি বাহাত্তর দল। বন্ধুগণ, আরেকবার, মসজিদ, মাদ্রাসা, মক্তবে ইসলামী বাহাত্তর দল সত্যচ্যুত গুমরাহি বাহাত্তর দল। বন্ধুগণ, লাঠি নামান, লাঠি নামান, বুঝতে চেষ্টা করুন। লাঠি নামান, এটা জীব জিন্দেগি না, এটা দুনিয়ার জিন্দেগি না, আখিরাতের জিন্দেগি, পরম জিন্দেগি, কবরের জিন্দেগি। আমিন করলে শাইইন খালাকনা যাওজাইনি, প্রত্যেক বস্তুই আল্লাহ জোড়া অবস্থায় সৃজন করেছেন। জীবের জোড়া পরম, জীবের জোড়া পরম, দুনিয়ার দুনিয়ার জোড়া আখিরাত, দুনিয়ার জোড়া আখিরাত। জীব দিয়ে দুনিয়া পাড়ি দিতেছেন আর পরম দিয়ে আখিরাত পাড়ি দিবেন। পরম কবরবাসী আখে পরম জগৎ হলো কবরের জগৎ। বন্ধুগণ, বুঝতে চেষ্টা করুন, লাঠি নামান, লাঠি নামান, লাঠি নামান, সর্বনাশ হয়ে যাইতেছে, সর্বনাশ হয়ে যাইতেছে। যে সর্বনাশের শুরু আছে শেষ নাই। বন্ধুগণ, সৃষ্টি অনুসারী মনকারী বাহাত্তর দল, সত্যচ্যুত গুমরাহি বাহাত্তর দল, উদয় পূর্ণরূপে ঐশী আসমানি প্রতীক বহনকারী, মানব জাতি সর্বকালে তাওহীদের সাফাইকারী সোহাদ আলান্নাস। সোহাদ আলান্নাস সত্যচ্যুত ইসলামী দলের সমর্থক নয়। তাই আল্লাহ বলেন, আল্লাহ তার আলো পূর্ণরূপে বিকশিত করবেন। পবিত্র কোরআন সূরা তওবা বাণী নং বত্রিশ, সূরা সফ বাণী নং আট বাণীতে প্রমাণ করে। তাই সোহাদ আলান্নাস তিনি উদয়পূর্ণ উদয় পূর্ণরূপেই তাওহীদের বাইয়াতের প্রবর্তন করিল। ইহা কোনো তরিকতের বাইয়াত নয়, ইহা কোনো ইতিপূর্বের তরিকতের বাইয়াত নয়। যারা ইতিপূর্বের তরিকতের বাইয়াতের ব্যবসা করতে মারছেন পীর হয়েছেন, যাহা যারা ইতিপূর্বের তরিকতের বাইয়াতের ব্যবসা করতে মারছেন পীর হয়েছেন, তাদের আখিরাতের শেষ বিচারের দিবসে তাওহীদের সাফাই নেই, তাওহীদের সাফাই নেই, কেননা তারা পুঁজিপতি, কোটিপতি, পুঁজিপতি হয়েছেন। বন্ধুগণ, দুনিয়াবাসী যে কেউ দুনিয়াবাসী যে কেউ তাওহীদের সাফাই সাক্ষ্য না পেলে, বন্ধুগণ দুনিয়াবাসী যে কেউ তাওহীদের সাফাই সাক্ষ্য না পেলে নবীগণ জান্নাতের স্বীকৃতি দিতে পারিবে না, নবীগণ জান্নাতের স্বীকৃতি দিতে পারিবে না। বন্ধুগণ, সর্বকালের মানব জাতির শেষ বিচারের দিবসে পূর্ণরূপেই তাওহীদের সাফাই সাক্ষ্য নিতে হইবে। সর্বকালের মানব জাতি শেষ বিচারের দিবসে পূর্ণরূপে তাওহীদের সাফাই সাক্ষ্য নিতে হবে। তারা যারা স্মরণকারী স্মরণকারী কারণ তারা স্মরণকারী না অনুসরণকারী। বন্ধুগণ, স্মরণকারীরা জিন আজাজিলের দপ্তরে, গায়রুল্লাহর দলে, জিন অনুগামী মনের অংশে, জিনের অংশে, সৃষ্টি অংশের হেদায়েত প্রাপ্ত। আর অনুসরণকারীরা কুলুপকারী হইতেই হইবে। অনুসরণকারীদের জন্য ফাদখলি ফি ইবাদি ওয়াদখলি জান্নাতি, আল্লাহর দাসদের অন্তর্ভুক্ত এবং জান্নাতে প্রবেশ অধিকার রাখে। অনুসরণকারীরা আল্লাহর নির্দেশিত পথে তাওহীদের স্বীকৃতি, অনুসরণকারীদের স্বীকৃতি, তাওহীদের স্বীকৃতি। বন্ধুগণ, সৃষ্টির যুগের দুটো অংশে, প্রথম পূর্ব অংশে, মনের অংশে, জিনের অংশে, গায়রুল্লাহর অংশে তাওহীদের স্বীকৃতি, স্মরণকারী স্বীকৃতি। যা জিন আজাজিল স্মরণ করেছিল, তাওহীদের স্বীকৃতি দিয়েছিল। যা সৃষ্টির যুগলে মাতৃ আর সৃষ্টির যুগলে মাতৃগর্ভ থেকে মৃত্যু পর্যন্ত চলমান আল্লাহর কুদরতি অংশের অনুসরণকারী স্বীকৃতি তাদের স্বীকৃতি নয়। মসজিদ মাদ্রাসা মক্তবের স্বীকৃতি, স্মরণকারী স্বীকৃতি, যা সৃষ্টির যুগলে মাতৃগর্ভ থেকে মৃত্যু পর্যন্ত চলমান আল্লাহর কুদরতি অংশের অনুসরণকারী স্বীকৃতি নয়, কারণ তাদের মধ্যে লক্ষ কোটিতেও কুলুপকারী নেই। যেহেতু অনুসরণকারী স্বীকৃতি তাদের নেই, তাই জগৎবাসীর তাওহীদের ভুল প্রমাণিত হয়েছে। তাই জগৎবাসীর তাওহীদের ভুল প্রমাণিত হয়েছে। স্মরণকারী মসজিদ মাদ্রাসা মক্তবের তাওহীদের স্বীকৃতি, সৃষ্টির যুগলে মানবের অংশের, কুদরতি অংশের, নিদর্শনের অংশের, সত্তার অংশের তালাবদ্ধকারী তাওহীদের মুনকিরাতের স্বীকৃতি। তাই তাওহীদের ভুল প্রমাণিত হয়েছে, তাই তাওহীদের ভুল প্রমাণিত হয়েছে, তাই তাওহীদের ভুল প্রমাণিত হয়েছে। তাদের আখিরাতের জিন্দেগি ব্যর্থ, তাদেরকে তাদের আখিরাতের জিন্দেগি ব্যর্থ, মানব জন্মই ব্যর্থ, মানব জন্মই ব্যর্থ, মানব জন্মই ব্যর্থ। বন্ধুগণ, আমি এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ, ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ।